আল্লাহর ওলি মালেক ইবনে দিনার রহিমাহুল্লাহ বলেন, সাপের ভয়ে আমি সামনের দিকে দৌড়াতে লাগলাম। দৌড়াতে দৌড়াতে শেষ পর্যন্ত একটা বৃদ্ধার সাথে আমার সাক্ষাৎ হলো। বৃদ্ধাকে আমি ডেকে বললাম, ও বৃদ্ধা, তুমি তো দেখতেই পাচ্ছ আমার পিছনে সাপ আমাকে তাড়া করছে, তুমি একটু আমাকে সহযোগিতা করো। ওই বৃদ্ধা ডেকে বলল, সাপ আমার চাইতে শক্তিশালী, সাপের সাথে প্রতিরোধ করার ক্ষমতা আমার নাই, তুমি সামনের দিকে অগ্রসর হতে থাকো, মহান রব্বুল আলামিন অবশ্যই অবশ্যই তোমাকে সামনে কোনো মুক্তির ব্যবস্থা করবেন। সুবহানাল্লাহ বলেন। আল্লাহর ওলি মালেক ইবনে দিনার রহিমাহুল্লাহ বলেন, ওখান থেকে নিয়ে আমি সামনের দিকে অগ্রসর হতে লাগলাম। চলতে চলতে আমি এমন একটি টিলা পেলাম, যেই টিলার উপরে আমি নিজে আরোহণ করলাম। আরোহণ করার পরে তাকায় তাকায় দেখি টিলার অপর সাইডে জাহান্নামের আগুন ধাউ ধাউ করে জ্বলতেছে। নাউজুবিল্লাহ বলে। এদিকে আমার পিছনে সাপ আমাকে তাড়া করছে, সামনে তাকায় দেখি ধবধবে আগুন ধাউ ধাউ করে জ্বলতেছে, পিছনেও যেতে পারি না, সামনের দিকেও যাইতে পারি না, কি করব? ঠিক এই মুহূর্তে এমন পর্যায়ে আমার হয়ে গেল যে আমি এক পর্যায়ে জাহান্নামের আগুনের ভিতরে পড়ে যাব, এরকম উপক্রম হয়ে গেলাম। পিছন থেকে কে যেন আওয়াজ দিল, ও মালিক, তুমি তো জাহান্নামী নও, তুমি তো জান্নাতি। সুবহানাল্লাহ বলেন। সবচেয়ে বড় একজন বুজুর্গ, নাম ছিল মালেক ইবনে দিনার। বলেন কি বললাম? আমার সাথে সাথে বলতে হবে, কি বললাম? মালেক ইবনে, উনি ওনার প্রাথমিক জীবনে বেশি একটা ভালো ছিলেন না, মদ পান করতেন, বেশি বেশি নেশার ভিতরে নেশাগ্রস্ত থাকতেন। তো কোনো এক ব্যক্তি তাকে এসে বলছে, আচ্ছা হুজুর বলেন তো, আপনি তো একজন গুনাহগার মানুষ ছিলেন, তওবা করে কেমনে এত বড় আল্লাহর ওলি হয়ে গেলেন? তখন তার কাছে সব কিছু ওপেন করে দিয়েছে। সুবহানাল্লাহ বলেন। মালেক ইবনে দিনার বললেন যে শোনো, আমার বান্দির গর্ভে বাদির গর্ভে একটা কন্যা সন্তান আল্লাহ তাআলা আমাকে দান করেছিলেন। সুবহানাল্লাহ বলেন। তো ওই ছোট্ট কন্যা সন্তানকে আমি আস্তে আস্তে লালন পালন করতাম। সে যখন একটু একটু হাঁটা শেখে, সে যত হাঁটা শেখে তার মহব্বত ভালোবাসা আমার অন্তরের ভিতরে তত বৃদ্ধি হতে লাগে। সুবহানাল্লাহ বলেন। আপনাদের এখানে কার কার কন্যা সন্তান আছে একটু হাত তুলে তো দেখি। একটা কন্যা সন্তান মানে একটা জান্নাতের মালিক। সুবহানাল্লাহ বলেন।
মেয়ে সন্তানের প্রতি কত একটা আদর, নাকি বলেন, কত একটা মহাব্বত। ছেলে সন্তানের চাইতে মেয়ে সন্তান মা আর বাবাকে যত ইজ্জত সম্মান করে, কিন্তু আমরা বুঝি না, আল্লাহ যদি আমাদেরকে একটা কন্যা সন্তান দান করে, হায় রে বেজার, হ্যাঁ আল্লাহ একটা কন্যা সন্তান দিছে, প্রথমেই ছেলে সন্তান চায়, তাহলে বলেন তো আল্লাহ রাগ হবে না? আল্লাহ রাগ হবে কি না? আরে প্রথম তোকে আমি কন্যা সন্তান দিলাম, তার মানে তোর উপরে আমি মাওলা রাজি। সুবহানাল্লাহ বলেন, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। যারা সুবহানাল্লাহ বলতেছেন আসতে, তার মানে তার মনে সমস্যা আছে, সে খালি চায় ছেলে সন্তান। কি সন্তান বলে? ছেলে সন্তান চায়। আর সুবহানাল্লাহ যে জোরে আওয়াজ দিয়ে বলছে, তার মানে কন্যা সন্তান তার কাছে বেশি ভালো লাগে, সে জান্নাতি, এটা উপর থেকে বাজেট হয়ে গেছে। সুবহানাল্লাহ বলেন। তাহলে আরো জোরে বলেন সুবহানাল্লাহ। যারা মুখ খোলেন নাই তারাও বলেন সুবহানাল্লাহ। মালেক ইবনে দিনার বলেন, দেখো এই সন্তান, কন্যা সন্তান যত বড় হয় তত মহব্বত ভালোবাসা আমার দিলের ভিতরে জন্ম নেয়। সুবহানাল্লাহ। হঠাৎ বলে, কে কত ভালোবাসা, আমার এই কন্যা সন্তান এর বয়স 2 বছর যখন হয়, বলে আমি মদের নেশার ভিতরে আড্ডায় ছিলাম, মদ খাইতে আমার পাগলামি করতাম, আমার ওই ছোট বাচ্চাটা মদের বোতল নিয়ে এসে ভেঙ্গে আমার শরীরের উপরে এরকমভাবে ঢেলে দিত, কিন্তু আমি তাকে কিছুই বলতে পারতাম না। কেন? সে আমার মহব্বতের বস্তু। সুবহানাল্লাহ বলেন। এই পৃথিবীর ভিতরে মানুষ ভালোবাসার কারণে, মহব্বতের কারণে সব কিছু করতে পারে। কথা বলেন ঠিক কিনা? আজকে একটা যুবক তার ভালোবাসার কারণে, মহব্বতের কারণে একটা মেয়ের প্রেমে পড়ে যখন যায়, সে খাওয়া দাওয়া কর্ম সব ছেড়ে দেয়। গোল্ডেন এ প্লাসের ছাত্র এখন যা আয়ে পরীক্ষা দিয়ে ফেল পড়ে, কিন্তু ওই মেয়েরা আবার কি চালাক, ওই মেয়ে ঠিকই তার পড়াকে ঠিক রেখে সে উন্নত পর্যায়ে চলে যায়। পরে গিয়া ওই ছেলে আর মেয়েকে নাগাল পায়। পৃথিবীর ভিতরে একটাই জিনিস, মহব্বত, ভালোবাসা। তুমি যদি তোমার সাধারণ একটা নারীর প্রেমে পড়ে যদি সব কিছু ছেড়ে দিতে পারো, যে ব্যক্তি আল্লাহ এবং আল্লাহ রসুলকে দিল থেকে ভালোবাসবে, তার কিসের ফজরের ঠান্ডা। মুয়াজ্জিন যখন আল্লাহু আকবার বলে আজান দেবে, আজান দেওয়ার সাথে সাথে কম্বল লেপের ভিতর থেকে বের হয়া সে আল্লাহ আল্লাহ রসুলকে ভালোবাসে, ডাইরেক্ট সালাতের ভিতরে সে শরিক হবে। সুবহানাল্লাহ। ভালোবাসা পৃথিবীর ভিতরে সবচাইতে বড় যে জিনিসটা, সেটা হলো ভালোবাসা, মহব্বত। কথা বলেন ঠিক কিনা? হঠাৎ আমার এই মেয়েটার বয়স যখন 2 বছর হয়, তখন হঠাৎ করে আমার মেয়েটা দুনিয়ার থেকে বিদায় নেয়। নাউজুবিল্লাহ বলেন। আমার মেয়েটা কি হয়? বিদায় নেয়। বলেন তো, এরকম যদি মেয়ে আপনার জীবন থেকে চলে যায়, যাকে 10 বছর লালন পালন করেছি, আহ, 10 বছর পরে লালন পালন করলাম, আমার সেই কন্যা সন্তানটি দুনিয়ার থেকে বিদায় নিছে, আপনার খারাপ লাগবে না? বলেন খারাপ লাগবে কি না? বলেন কার কার খারাপ লাগবে? দিকে হাত তুলে দেখাই তো। সবার খারাপ লাগবে, সবাই হাত নামায়। বলতেন হঠাৎ একদিন আমি রাত্রিবেলায় স্বপ্নে দেখতেছি, ওই রাতটা ছিল শবে বরাতের রাত আর জুমার রাত। সুবহানাল্লাহ বলেন। আমি এত পাগল ছিলাম, এশার সালাত আদায় না করে আমি মদ খাইতে খাইতে নেশাগ্রস্ত অবস্থায় আমি ঘুমায় পড়লাম। ঘুমের ভিতরে আমি স্বপ্নে দেখতেছি হাসরের মাঠ কায়েম হয়ে গেছে, প্রত্যেকটা মানুষ সে তার কবর থেকে বের হয়া সবাই হাসরের মাঠের দিকে দৌড়াদৌড়ি করতেছে। চিল্লা বলেন নাউজুবিল্লাহ। তা আমি কি বসে থাকবো? মালেক ইবনে দিনার বলেন, তো আমি তো চুপ করে থাকবো না। মানুষ যেমনিভাবে তার কবর থেকে উঠে উঠে তারা সামনের দিকে অগ্রসর হচ্ছে, বলে আমিও সাধারণ মানুষের সাথে কবর থেকে উঠে আমিও হাসরের মাঠে বিচারের মঞ্চের দিকে আমিও রওনা করলাম। কিছুক্ষণ যাওয়ার পরে আমি চিন্তা করলাম, আমার পিছন থেকে কিরকম একটা আওয়াজ আসতেছে। কিরে, আমার পিছন থেকে এরকম আওয়াজ আসে কেন? আমি পিছনে তাকায় দেখি বিশাল বড় একটা লম্বা সাপ, অজগর সাপ, কালো বর্ণের সাপ, বিষাক্ত সাপ। সে হা করে এত দ্রুত বেগে আমার পিছনে আসতেছে। আমি লক্ষ্য করে তাকায় দেখলাম এই সাপের টার্গেট আমাকে খাওয়া, আর কোনো মানুষকে খাওয়া। বলেন তো, ঘুমের ভিতরে আপনি অনেকগুলো ডিম মাথায় করে নিয়ে যাচ্ছেন, হঠাৎ করে পড়ে গেল, তখন আপনার খারাপ লাগে না? স্বপ্নের ভিতরে দেখতেছেন আপনি সাগরের ভিতরে পড়ে হাবুডাবু খাচ্ছেন, আপনার খারাপ লাগে কি লাগে না বলেন? মানে আপনাদের খারাপ লাগে না? ভয় লাগে না? স্বপ্নের ভিতরে আপনার পিছনে একজন লোক আসতেছে, আপনি যত দৌড়ান কিন্তু আপনি আগাইতে পারতেছেন না, এরকম হয় কিনা আপনাদের? আপনি খুব দৌড়াইতেছেন কিন্তু আপনি আগাইতে পারতেছেন না, কিন্তু পিছনে যে আছে সে আমাকে ধরে ফেলবে। এরকম হলে আপনাদের ভালো লাগে না? স্বপ্নের ভিতরে ভয় লাগে? বলেন, স্বপ্নের ভিতরে ভয় লাগে কি লাগে না? আল্লাহর ওলি মালেক ইবনে দিনার রহিমাহুল্লাহ বলেন, সাপের ভয়ে আমি সামনের দিকে দৌড়াতে লাগলাম। দৌড়াতে দৌড়াতে শেষ পর্যন্ত একটা বৃদ্ধার সাথে আমার সাক্ষাৎ হলো। বৃদ্ধাকে আমি ডেকে বললাম, ও বৃদ্ধা, তুমি তো দেখতেই পাচ্ছ আমার পিছনে সাপ আমাকে তাড়া করছে, তুমি একটু আমাকে সহযোগিতা করো। ওই বৃদ্ধা ডেকে বলল, সাপ আমার চাইতে শক্তিশালী, সাপের সাথে প্রতিরোধ করার ক্ষমতা আমার নাই, তুমি সামনের দিকে অগ্রসর হতে থাকো, মহান রব্বুল আলামিন অবশ্যই অবশ্যই তোমাকে সামনে কোনো মুক্তির ব্যবস্থা করবেন। সুবহানাল্লাহ বলেন। আল্লাহর ওলি মালেক ইবনে দিনার রহিমাহুল্লাহ বলেন, ওখান থেকে নিয়ে আমি সামনের দিকে অগ্রসর হতে লাগলাম। চলতে চলতে আমি এমন একটি টিলা পেলাম, যেই টিলার উপরে আমি নিজে আরোহণ করলাম। আরোহণ করার পরে তাকায় তাকায় দেখি টিলার অপর সাইডে জাহান্নামের আগুন ধাউ ধাউ করে জ্বলতেছে। নাউজুবিল্লাহ বলে। এদিকে আমার পিছনে সাপ আমাকে তাড়া করছে, সামনে তাকায় দেখি ধবধবে আগুন ধাউ ধাউ করে জ্বলতেছে, পিছনেও যেতে পারি না, সামনের দিকেও যাইতে পারি না, কি করব? ঠিক এই মুহূর্তে এমন পর্যায়ে আমার হয়ে গেল যে আমি এক পর্যায়ে জাহান্নামের আগুনের ভিতরে পড়ে যাব, এরকম উপক্রম হয়ে গেলাম। পিছন থেকে কে যেন আওয়াজ দিল, ও মালিক, তুমি তো জাহান্নামী নও, তুমি তো জান্নাতি। সুবহানাল্লাহ বলেন। আমি পিছনের দিকে একটু হটলাম, পিছনের দিকে একটু ব্যাক করলাম। ব্যাক করার পরে পিছনের দিকে তাকায় দেখি ওই যে বিদ্যা, যেই বিদ্যার সাথে আমার প্রথমে সাক্ষাৎ হয়েছিল, যে আমাকে বলেছিল তুমি সামনের দিকে অগ্রসর হও, আল্লাহ রব্বুল আলামিন তোমাকে কোনো একটা মুক্তির ব্যবস্থা করে দিবে। ওই বিদ্যাকে ডেকে বললাম, বিদ্যা রে, তোমাকে বারবার আমি বলতেছি এই কঠিন মুহূর্তে আমাকে একটু সাহায্য করো, কি জন্য তুমি আমাকে সাহায্য করতেছো না আমি এটা বুঝতে পারতেছি না। এবার বিদ্যা চোখের পানি ছেড়ে দেয়া বলে, ও মালেক ইবনে দিনার, তুমি হয়তো জানো না সাপ আমার চাইতে শক্তিশালী, সাপের সাথে টক্কর দেওয়ার মতো শক্তি আমার দেহের ভিতরে নাই। সাপ কি ছোট না বড় বলেন? বলেন, সাপ ছোট না বড়? সাপের সাথে টক্কর দেওয়ার শক্তি আমার। এবার ওই বিদ্যা লোকটি ডেকে বলে, মালেক তুমি সামনের দিকে অগ্রসর হও, ওই যে একটা পাহাড় দেখা যায়, ওই পাহাড়ের দিকে তুমি চলতে থাকো, মহান রব্বুল আলামিন হতে পারে ওই পাহাড়ের ভিতরে তোমার মুক্তির কোনো ব্যবস্থা রেখেছেন। সুবহানাল্লাহ বলেন। আমি রওনা হলাম ওই পাহাড়ের দিকে, আমি রওনা হলাম, পাহাড়ের দিকে আমি চলতেছি চলতেছি। ওখানে যাওয়ার পরে দেখলাম এটা দুনিয়ার কোনো পাহাড় নয়, এই পাহাড়টা এমন সুন্দর গোলাকার, যেই পাহাড়ের চতুর্দিক দিয়া স্বর্ণ দ্বারা প্রাচীর করা। চিল্লা বলেন সুবহানাল্লাহ।
সাধারণ কোনো পাহাড় নয়, এই পাহাড়ের সামনে সুন্দর একটা গেট আছে, দরজা আছে, যেই গেটের সামনে এত সুন্দর একটা পর্দা আছে। সাধারণ কোনো পর্দা নয়, একদম পাতলা সুন্দর পর্দা, যেই পর্দা থেকে মেশকে আম্বর ঘেরান চলে আসতেছি। এবার পাহাড়ের সামনে আমি যখন গিয়ে দাঁড়ালাম, আস্তে ভিতর থেকে ফেরেশতারা পাহাড়ের দরজাগুলাকে সুন্দরভাবে খুলে দিল। চিল্লা বলেন সুবহানাল্লাহ। তাহলে পাহাড়ে যখন আমি গেলাম, সাধারণ কোনো পাহাড় বলেন, সাধারণ কোনো পাহাড় অবশ্যই ভালো একটা পাহাড়। এরকম পাহাড় পৃথিবীতে আছে বলেন? এত সুন্দর পাহাড়, গোলাকার পাহাড়, যে পাহাড়ের চতুর্দিক দিয়ে স্বর্ণ দ্বারা আবৃত্তি করা, আর এমন সুন্দর পাহাড় যে পাহাড়ের একটা গেট আছে, গেটের সামনে যে পর্দাটা আছে, এই পর্দাটা আবার কি দ্বারা, কি কত সুন্দর বলেন, রেশমি কাপড়ের, যার থেকে মেশক অম্বরের ঘেরান আসতেছে। সুবহানাল্লাহ বলেন, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। এবার ফেরেশতারা যখন ওই পাহাড়ের দরজা যখন খুলে দিল, হাজার হাজার শিশু দেখলাম পাহাড় থেকে বের হয়ে আসলো। ওই সন্তানদের ভিতরে আমি তাকায় তাকায় দেখলাম একটা সন্তানকে, যেই সন্তানের চেহারাটা চন্দ্রের আলোর মতো চকচক করতেছে। সুবহানাল্লাহ, জোরে হবে না আসতেই। ওই সন্তান এসে বলতেছে, বাবা তুমি এই জায়গায় কেন? আমি তাকায় বললাম, মা, ও মা, তুমি এই জায়গায় কেন? আমার কন্যা আমার দিকে তাকায় দেখে পিছনে পিছনে সাপ, বড় একটা সাপ আমার বাবাকে গিলার জন্য আসতেছি। আমার ওই সন্তানটি, ওই কন্যা সন্তানটি, যে সন্তানটি আমার বাদির গর্ভে ছিল, ওই কন্যা সন্তান, আমি মাকে বললাম আগে আমাকে রক্ষা করো। আমার ওই কন্যা সন্তান বাম হাত আগায় দিয়া ডান হাতের মাধ্যম দিয়া আমাকে বুকের ভিতরে সুন্দরভাবে জড়ায় নিলেন। সুবহানাল্লাহ বলেন। আবার ওই কন্যা সন্তানটি বাম হাত দ্বারা এরকম ইশারা করলেন, সাপটি চলে গেল। আমি বললাম, মা তুমি এই জায়গায় কি করো? আমাকে ডেকে ডেকে বলতেছেন, বাবা আমি আপনার ওই মেয়ে যেই আদরের দুলালি দুনিয়ার থেকে 2 বৎসরের বয়সে আমি বিদায় নিয়েছি, এখানে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে রেখেছেন। শুধুমাত্র কিয়ামত পর্যন্ত আমরা কোরআন কারীম এইভাবে শিখতেই থাকবো, শিখতেই থাকবো। সুবহানাল্লাহ বলে। আমি ডেকে বললাম, মা ওই যে সাপ দেখা যায়, যে সাপটা আমার পিছনে পিছনে আসতেছিল, ওই সাপটা কি? আমার কন্যা সন্তান জবাব দিল, বাবা ওই সাপ সাধারণ কোনো সাপ নাই, ওটা হলো আপনার বদ আমল। যেই আমলকে দিনের পরে দিন লালন পালন করতে করতে এত শক্তিশালী আপনি করেছেন যে ওই বদ আমল আপনাকে জাহান্নামে ফালায় দেওয়ার উপক্রম হয়ে গেছে। নাউজুবিল্লাহ বলেন। আমি ডেকে বললাম, মা, ওই যে একটা বৃদ্ধা লোক দেখলাম যার চুলার দাড়িগুলা সাদা, ওই বৃদ্ধা লোকটিকে আমার কন্যা সন্তান ডেকে বললেন, বাবা ওটা হলো আপনার নেক আমল, যাকে আপনি এত অবহেলা করেছেন, যাকে এত দুর্বল করে বানিয়ে রেখেছেন, যে আমল আপনার বদ আমলের সাথে টক্কর দেওয়ার ক্ষমতা রাখে না। নাউজুবিল্লাহ বলেন না কেন? আমি বললাম, মা তোমরা এই জায়গার ভিতরে কতদিন থাকবে? আমার ওই কন্যা সন্তান বলে, বাবা যতদিন পর্যন্ত না আল্লাহ রব্বুল আলামিন কিয়ামত না ঘটাবেন, যতদিন পর্যন্ত না আপনারা এই জগতে না আসবেন, ততদিন পর্যন্ত আমরা এই জায়গায় থাকবো। বাবা, ও বাবা, যেদিন আপনার আমল শর্ট হওয়ার কারণে জাহান্নামে যাবেন, আমি আপনার ওই কন্যা, যে কন্যা আমি আপনাকে জাহান্নামের আগুন থেকে মুক্তির ব্যবস্থা করে দিব। সুবহানাল্লাহ বলেন, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। এই জন্য যাদের ছেলে সন্তান মারা গেছে, দেখি হাত তুলে একটু দেখাই তো দেখি, কাদের কাদের ছেলে সন্তান দুনিয়ার থেকে বিদায় দিয়েছে, হাত তুলে দেখি। আহ, আজকে এই মজলিসের ভিতরে জান্নাতি মানুষগুলো বসে আছে। সুবহানাল্লাহ। আপনি আপনার আমলের কারণে জান্নাতে যেতেও পারেন, নাও পারেন, কিন্তু আপনার ছেলে অথবা মেয়ে দুনিয়ার থেকে বিদায় নিছে, প্রাপ্ত বয়স্ক হওয়ার আগেই আল্লাহ রব্বুল আলামিন কিয়ামতের দিন আপনার জাহান্নামের ফয়সালা হয়ে গেছে, আপনি জাহান্নামের ভিতর পা দিবেন, ঠিক এই মুহূর্তে কে যেন পিছন থেকে এসে বলবে, মা তুমি কোথায় যাও, বাবা তুমি কোথায় যাও? পিছনের দিকে তাকায় দেখবেন আমার সেই সন্তান, যেই সন্তান আমার পৃথিবীতে মারা গেছে, যেই ছেলে আমার মারা গেছে, যেই মেয়ে আমার মারা গেছে, আপনি তাকায় তাকায় বলবেন, মা তুমি তো আমার সেই সন্তান দুনিয়ার ভিতরে মারা গিয়েছিলা। বলে হ্যাঁ। মা তুমি কোথায় যাও, বাবা তুমি কোথায় যাও? বলে জাহান্নামের ফয়সালা হয়ে গেছে। বাবা তোমার টেনশন নাই, মা তোমার টেনশন নাই, আমি আল্লাহর কাছে গিয়া বলবো, হয় আমাকে জাহান্নামে দাও, আর না হয় আমার মাকে জান্নাতে না দাও, হয় আমাকে জাহান্নামে দাও, আর না হয় আমার বাবাকে জান্নাতে দাও। সুবহান।
এই জন্য ছেলে সন্তান মারা গেলে আমাদের আফসোস করা যাবে না, কারণ ছেলে সন্তান মেয়ে যদি মারা যায়, এটা আপনার কপালে বকুল ফুল ফুটেছে, তার মানে জান্নাতের ঘ্রাণ আপনার থেকে আসছে। সুবহানাল্লাহ। তাই বলে কি নামাজ পড়া বাদ দেওয়া যাবে? বলেন, মালেক ইবনে দিনার রহিমাহুল্লাহ বলেন, ওই স্বপ্নের পর থেকে নিয়ে আমি আল্লাহর কাছে তওবা করেছি, ওগো আসমানের মালিক, ওগো জমিনের মালিক, আজ থেকে আমি তওবা করে নিলাম, এখন থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত, এখন থেকে নিয়ে বেঁচে থাকা পর্যন্ত আল্লাহ তুমি আমাকে যতদিন হায়াত দান করবে মালিক, আমি আর গুনাহ করব না, আর মদ খাবো না, আর চুরি করব না, আর ডাকাতি করব না, আর গীবত করব না, সব ছেড়ে দিলাম মালিক, একমাত্র তোমাকে পাওয়ার জন্য, তোমার জান্নাতকে পাওয়ার জন্য। ওই দিনের পর থেকে আমি আমল যত করি তত আমি আমার দিলের ভিতরে ভালো লাগে। হঠাৎ করে মালেক ইবনে দিনার বলেন, এভাবে আল্লাহ পাক আমাকে আল্লাহর অলিত্ব দান করেছেন। সুবহানাল্লাহ। মালেক ইবনে দিনার রহিমাহুল্লাহ কি করছিলেন? মদখোর। কথা বলেন, কি খোর? তাহলে মদখোর থেকে কিভাবে আল্লাহর ওলি হয়ে গেলেন? আসলে আল্লাহ পাক ওনাকে কবুল করেছেন, আল্লাহর ওলি হয়ে গেছেন। কত বড় আল্লাহর ওলি হয়ে গেছেন। মালেক ইবনে দিনার রহিমাহুল্লাহ একদিন কবরের পাশ দিয়ে হেঁটে যাচ্ছে। কবর চেনেন না আপনারা? বহলা কবরস্থান নাই? মালেক ইবনে দিনার রহিমাহুল্লাহ কবরস্থানের পাশ দিয়ে হেঁটে যাচ্ছে। যাওয়ার সময় বসে বসে লিখতেছে। বলেন, দুজন লোক কি যেন বসে বসে। মালেক ইবনে দিনার বলে, কে রে, এত সুন্দর দুজন লোক, এদের এত সুন্দর চেহারা, এ তো ইনসান নেই, এ ফেরেশতা হয়। সুবহানাল্লাহ বলেন। জিজ্ঞাসা করছে, ভাই आप কি ইনসান হ্যাঁ ইয়া ফেরেশতা? আপনি কি মানুষ না ফেরেশতা? তখন তারা বলছে যে আমরা মানুষ নয়, আমরা ফেরেশতা। বলে, কবরস্থানের পাশে বসে থেকে কি করো তোমরা? বলে, কবরস্থানের পাশে বসে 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 থেকে আমি লিখতেছি যে এই এলাকার ভিতরে কে নেককার, কে পরহেজগার আর কে গুনাহগার। সুবহানাল্লাহ বলে। আমি আপনি কবরস্থানের পাশ দিয়ে কত গেছি, নেককার আর এর পরহেজগার এরকম কোনো মানুষ আমরা দেখতে পেয়েছি? দেখতে পাই নাই। কারণ ওই চক্ষু আল্লাহ আমাদেরকে দান করে নাই। কেন? আমরা শুধুমাত্র আসরের আগে শাহগোলা স্টেশনে যাব, এশার নামাজ পড়ে বহলাতে চলে আসবো, তাইলে না আমরা ওইগুলো চক্ষু পাবো নাকি বলেন? শাহগোলা কি সুন্দর সুন্দর নারীরা আসে, কি বেঢং জাহান্নামের আলামত শুরু হয়ে গেছে। ওই জিনিসগুলা দেখলে কি আর মালেক ইবনে দিনারের মতো এরকম ফেরেশতাকে চোখে আমাদের মতো আমাদের পড়বে বলেন? পড়বে বলেন? আর গুনাহ, চোখের গুনাহ করব, একটা গুনাহ আপনি চোখকে হেফাজত করেন, জবানকে হেফাজত করেন, এই দুটাকে যদি আপনি কন্ট্রোলে নিয়ে আসতে পারেন, পাঁচ ওয়াক্ত সালাত যদি আদায় করেন, আল্লাহ পাক আপনার নামটাও মালেক ইবনে দিনারের খাতায় লিখে দিবে। সুবহানাল্লাহ বলেন। সুবহানাল্লাহ এত আস্তে হচ্ছে কেন? সুবহানাল্লাহ আরো জোরে বলেন। ওয়াজ মনে হয় পছন্দ হচ্ছে না, আমরা ভাঙ্গা চূড়া বক্তা কি করব, ঠিক আছে না? চালায় যায় একটু জিকির করি, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আমরা মুখ নাড়াই, সবাই মুখ নাড়াই। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার সম্মানিত দ্বীনি মুসলিম ভাইয়ারা, মালেক ইবনে দিনার বললেন, ওই দুই ব্যক্তিকে বললেন, আচ্ছা দেখেন তো একটু আমার নামটা খাতার ভিতরে আছে কিনা। সুবহানাল্লাহ বলেন। তো দুইজন ফেরেশতা একজন আর একজনের দিকে তাকায় মস্কারি করতেছে যে আমরা বলবো যে নাম নাই, দেখি কি করে সে। তো মালেক ইবনে দিনারকে বলতেছে, কই আপনার নাম তো নাই। বলেন তো মালেক ইবনে দিনারের নাম যদি না থাকে কার নাম থাকবে? কথা বলেন ঠিক কিনা? ফেরেশতা একজন আর একজনের দিকে তাকায়া মুসকি মুসকি হাসি, কই তোমার নামটা তো দেখতেছি না। মালেক ইবনে দিনার বললেন, আমার নামটা যদি না থাকে একটু কোনাকানি কলম দিয়ে আমার নামটা লিখে দেন। সুবহানাল্লাহ। তো ফেরেশতা বলে, না এটা কাজ করা যাবে না, কারণ এখানে শুধু তুমি বললে হবে না, এখানে আল্লাহর হুকুম হতে হবে। সুবহানাল্লাহ। আল্লাহর হুকুম হয়নি, এজন্য তোমার নামটা লিখিনি। এটা বলতে বলতে হঠাৎ করে কি হয়ে গেল, ওই দুজন ব্যক্তি অদৃশ্য হয়ে গেল। কিন্তু গেল কোথায়? মালেক ইবনে দিনার রহিমাহুল্লাহ রাগ করে চলে গেলেন মসজিদের ভিতরে। মসজিদে গিয়া এশার সালাত আদায় করে এই যে সেজদার ভিতরে পড়ে গেছে, আল্লাহর কাছে কান্দে, আল্লাহর কাছে সেজদা দিয়ে কান্দে, ও মালিক, আমি তো আগে মদ পান করেছিলাম, আমি তো তওবা করেছি, ও মালিক আমার তো জানা মতে আর কোনো গুনাহ করি নাই, পাঁচ ওয়াক্ত সালাত আদায় করছি, ও মালিক আমার নামটা নেককারের ভিতর কেন নাই গো আল্লাহ? আল্লাহ তুমি যতক্ষণ পর্যন্ত আমার নামটা নেককার পরহেজগারের খাতায় না লিখবা ততক্ষণ পর্যন্ত আমি মালেক ইবনে দিনার আমি আর ঘাড় সোজা করতেছি না, আমি আর সেজদা থেকে উঠতেছি না। আল্লাহু আকবার বলেন। কিছুক্ষণ পরে দুইজন ফেরেশতা গভীর মনোযোগ, ঠিক মাঝরাতের ভিতরে দুইজন ফেরেশতা কোথায় থেকে যেন এসে বললেন, মালেক ইবনে দিনার তুমি মাথা উঠাও। সুবহানাল্লাহ বলেন। ও মালেক ইবনে দিনার, দুনিয়ার খাতার মধ্যে তোমার নাম যদিও না থাকে, কিন্তু আমরা আসমানের মালিকের খাতার ভিতরে গিয়া দেখি তোমার নামটা সবার আগে। সুবহানাল্লাহ। মালেক ইবনে দিনার রহিমাহুল্লাহ সিজদার ভিতরে বলে, আলহামদুলিল্লাহ, ও মালিক, এখন আমার কলিজাটা ঠান্ডা হয়ে গেল মালিক, এখন আমি একটু খুশি হলাম, আমার একটু স্বস্তি ফিরে আসলো গো মালিক। এবার মালেক ইবনে দিনার রহিমাহুল্লাহ ওই সময় থেকে নিয়ে একদম ফজরের আগ পর্যন্ত শুধুমাত্র নফল নামাজের ভিতরেই তিনি লিপ্ত ছিলেন। চিল্লা বলেন সুবহানাল্লাহ, জোরে বলেন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ জোরে বলেন, ওয়াজের স্পিড বাড়বে। আপনার কথা, আমার কথা কি বুঝতে পারতেছেন আপনারা? কে কে বুঝতে পারতেছেন? হাত তোলেন তো দেখি। যাক আলহামদুলিল্লাহ, সবাই হাত নামায়। কথা বুঝতে পারলে হবে ইনশাআল্লাহ। এটাই ছিলেন মালেক ইবনে দিনার। একমাত্র খাঁটি তওবা করার কারণে আল্লাহ পাক তাকে আল্লাহর ওলি বানায়া দুনিয়ার থেকে কবরে নিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাহু ইয়াজতাবি ইলাইহি মান ইয়াশাউ ওয়া ইয়াহদি ইলাইহি মান ইউনীব। সুবহানাল্লাহ বলেন, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। এই জন্য আমরা আজকের এই মাহফিল থেকে তওবা করব। মালিক, আজকের পর থেকে নিয়ে আর কোনোদিন নামাজ ছাড়ব না, গুনাহ করব না। কথা বলেন ঠিক কি না? করবো তো ইনশাআল্লাহ, করবো তো ইনশাআল্লাহ। আমাদের সবচাইতে বড় সমস্যা হলো যে গুনাহ করার পরে আমাদের দিলের ভিতরে আফসোস আসে না। কি আসে না বলেন? কি আসে না বলেন? আফসোস আসে না। কি আফসোস বলেন? একটা মেয়েকে আমি 12 বছর আমি মানুষ করলাম, ভাত দিলাম, সব দিলাম, কসমেটিক্স দিলাম। একটা ছেলেকে আমি 25 বছর তার পিছনে টাকা পয়সা খরচ করলাম। হঠাৎ করে যদি আমার ওই ছেলেটা মারা যায়, হঠাৎ করে যদি আমার ওই মেয়েটা মারা যায়, আমাদের চোখ দিয়ে পানি বের হয় কি হয় না বলেন? চোখ দিয়ে পানি বের হয় কি হয় না বলেন? আপনাদের চোখ দিয়ে পানি বের হয় না মনে হয়? হয় না বের? আপনি 20 বছর নিজের শরীর ধারা ঘেমে আপনি 10 লক্ষ টাকা আপনি ব্যাংকের অ্যাকাউন্টে জমা রেখেছেন। হঠাৎ করে আপনার কানে আওয়াজ চলে আসলো যে আমার ব্যাংকে যে 10 লক্ষ টাকা জমা ছিল, কোনো একটা কারণে আমার ব্যাংকে আর ওই 10 লক্ষ টাকা নাই। আপনি ওখানে চোখ দিয়ে পানি বের হবে, আপনি ঠিক থাকবেন নাকি আপনি পাগল হয়ে যাবেন বলেন তো দেখি? আহা, পৃথিবীর ভিতরে ছেলে মারা গেলে, মেয়ে মারা গেলে বেশির চাইতে বেশি মানুষ এক মাস কান্নাকাটি করে, আবার আস্তে আস্তে ঠিক হয়ে যায়। কিন্তু কোনো মানুষের জমানো টাকা যদি শেষ হয়ে যায়, ওই মানুষ এই পেরেশানি, এই ধ্যানে মানুষ একদিন পাগল হয়ে যায়। কথা বলেন ঠিক কিনা? টাকা হারায় গেছে, এই জন্য মানুষ পাগল হয়ে গেছে। আপনাদের নজরে মানে কেউ নাই, আছে কিনা এরকম? বহুত আছে, আপনি বুঝতে পারবেন কি যে কি আমার কষ্টের টাকা হারায় গেছে। মানুষ শেষ বয়সে যখন চাকরির থেকে অবসর পায়, দেখবেন যে টাকাগুলো পায় খুব হাতের ভিতরে রেখে 50 টাকা করে, দেখবেন 5,000 টাকার একটা ভান্ডার অথবা 500 টাকা খুচরা করে করে একটা পলিথিন কাগজের ভিতরে বেঁধে রাবার দিয়ে সুন্দর করে পকেটের ভিতরে রেখে দেয়, ঠিক কিনা বলেন? ওখানে 50 টাকা বের করে আর খরচ করে। কি জন্যে? ওই বয়সে তার কর্ম করার আর সময় যে টাকাটা পায় এটাকে গনিমত মনে করে। কিন্তু যারা সরকারি চাকরিজীবী না, সাধারণ কৃষি, আল্লাহ তাআলা তাদেরকে শেষ নিঃশ্বাস পর্যন্ত তাদের শরীরের ভিতর এত সিহতার আফিয়ত আল্লাহ দান করে শেষ সময় পর্যন্ত তারা কর্ম করতে পারে। সুবহানাল্লাহ বলেন, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। আমি বোঝাতে চেয়েছি, গুনাহ করার পরে আমাদের আফসোস হয়, বিভিন্ন কাজ করার পর আমাদের আফসোস হয়, চোখ দেয়া পানি বের হয়, কিন্তু গুনাহ করার কারণে এই যে আমি গুনাহ করলাম, এই গুনাহের কারণে যে আমাকে কবরের ভিতরে শাস্তি দেওয়া হবে, এটা আমাদের আফসোস হয়। বলেন, এটা আমাদের আফসোস হয়। তাহলে আমাদের আফসোস হওয়া দরকার কি দরকার না বলেন?